একজন ইটালিয়ান মালিক কি চাইলে বছরে যে কোনো সময় ইটালিতে কি আপনার স্পন্সরে বা এগ্রিকালচার যে কোনো ক্যাটাগরিতে লোক আনতে পারবে কিনা, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো এক ভাইয়ের একটা রিকোয়ারমেন্ট ছিল যে আসলে সত্যি কথা বলতে কি, এই যে এই জাতীয় লোকগুলা মানুষকে আর কত ঠকাবে বা কত ঠকানোর চেষ্টা করবে, স্ক্রিনে দেখেন আমি এটা দিয়ে দিছি অলরেডি, শেয়ার করছি আপনার কমেন্টসটা। তো একজন ইটালিয়ান মালিক বছরে যে কোনো সময় আপনি ইটালিতে লোক আনতে পারবে, এই জাতীয় কোনো আইন ইটালিতে নাই ভাই, সত্যি কথা। ইটালিতে আসতে হইলে কোনো লোককে আপনার অবশ্যই দেকৃত ফুলসির আপনার ডিক্লারেশনের মাধ্যমে আসতে হবে। যখন আপনার গভর্নমেন্ট প্রতি বছর যদি সিদ্ধান্ত নিয়ে থাকে যে তারা বিদেশ থেকে শ্রমিক রিক্রুট করবে, তখন তার দেকৃত ফুলসির এই ডিক্লারগুলো দেওয়া থাকে। তো 2025-এ আপনার অলরেডি 3টা ক্লিক ডে চলে গেছে ফেব্রুয়ারিতে, এবং নেক্সট একটা আসতে আসতে আপনার অক্টোবরের আপনার 1 তারিখে, যেটা আপনার প্রি ফিলিং হবে আপনার জুলাইয়ের 1 তারিখ থেকে জুলাইয়ের 31 তারিখ পর্যন্ত। কিন্তু এছাড়া আদারওয়াইজ ইটালিতে আপনার বর্তমানে কেন বিগত কয়েক বছর আগে থেকেও আপনার হয়তো বা প্রথম দিকে থাকলে থাকতে পারে, যখন আমি ইটালিতে আসি নাই হয়তো ওই জিনিসটা জানি না, বাট ইটালিতে কোনো রকম কোনো ডিক্লেয়ার ছাড়া গভর্নমেন্টের বিদেশি কোনো লোক মালিক ইচ্ছা করলে চাইলে সে আনতে পারবে না, সে মালিক ইটালিয়ান হোক আর যে হোক না কেন, যত ক্ষমতাধারী হোক না কেন, এখানে আইনটা সবার জন্য সমান, একেবারে লোক আনার ক্ষেত্রে সবার জন্য সমান। গভর্নমেন্টের ডিক্লেয়ার হবে, প্রিফারিং হবে, দেন আপনার ক্লিক ডে হবে, সেই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে হবে। এছাড়া কোনোভাবে কেউ আপনার করতে পারবেন, আনতে পারবেন। হ্যাঁ, একটা পথ আছে আপনার, সেটা হলো আপনার কোনো মানুষ যদি চায় সে কাউকে ইনভাইট দিতে পারে, সেটা সারা বছর যে কোনো সময়, কিন্তু সেটা আপনার ওয়ার্ক পারমিটে না, সেটা ট্যুরিস্টে সে যে কোনো মানুষকে ইনভাইট করতে পারে, ভাই হইতে পারে, বন্ধু হইতে পারে, সেটা ইনভাইট দিতে পারে, ব্যাংকে কিছু টাকা থাকবে, ইন্স্যুরেন্স করবে, তার পারপাসে যদি বাংলাদেশে যদি অ্যাম্বাসি যদি বিবেচনা করে দেখে সেই লোকটা অ্যাকচুয়ালি ট্রাভেল করে, বিভিন্ন দেশে যায়, সে ট্যুরিস্ট ভিসায় বিভিন্ন দেশ ঘুরছে, বিভিন্ন দেশে বড় বড় দেশের পাসপোর্টে তার ভিসা আছে, সেই ক্ষেত্রে হয়তো বা তার বিচার বিশ্লেষণ করে মানুষকে দিতে পারে। আমার এক আত্মীয় 2017-তে আমার কাছে এসে এক সপ্তাহ ঘুরে গেছে, সত্যি কথা বলতে। বাট এছাড়া আপনার ট্যুরিস্ট ভিসা বা বিজনেস ভিসা পারপাস ছাড়া সে তার নিজের নিজের স্কিল দেখায় বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসবে, শুধু এটা মাত্র বিজনেস ভিসা অথবা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনার অগ্রাধিকার পাবে। এছাড়া আদার্স ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে, আমি যদি বলি বাংলাদেশ থেকে কোনোভাবেই ইটালিয়ান কোনো মালিক ইচ্ছা করলে দেখলে তো পুলিশের আপনার ডিক্লার ছাড়া ওয়ার্ক পারমিটে লোক আনতে হবে না, টোটালি এটা সম্ভব না। কেউ যদি এটা আপনাকে বলে থাকে তাহলে সে অবশ্যই আপনার সঙ্গে ধাপ্পাবাজি করতেছে, এটা একটা এক ধরনের বাটপারি, সোজা কথা। যাই হোক, চলে যাক। আরেকটা ভাই একটা কমেন্টস হলো যে সে এখন সম্ভবত সাইপ্রাস না কোথায় আছে, এই কমেন্টসটা দেখলাম, ভাবলাম এটা নিয়ে কিছু কথা বলি। সে আপনার তুর্কির শেফ, তো বলছে ভাইয়া এই জাতীয় কাজে আপনি ইটালিতে কেমন বা কি এই জাতীয় বলছে বা আসা যাবে কিনা বা কেমন কি হবে। সত্যি কথা বলতে ভাইয়াটা আপনি চমৎকারটা আপনার কমেন্টস করছেন, এই জাতীয় কমেন্টস করলে ভাই কথা বলতে মজা লাগে, সত্যি কথা। আপনার যে ট্রেডটা, এই ট্রেডটা ইটালিতে প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, এবং আপনার এই ডিমান্ডের কাজের আপনার বর্তমানে অক্টোবরের 6 তারিখে, সরি অক্টোবর 1 তারিখ থেকে আপনার 1 তারিখে একটা ক্লিক ডে আছে। আপনি চাইলে কোনো মাধ্যমের মাধ্যমে আপনি একটা প্রিফিলিং করতে পারেন, আপনার জুলাইয়ের 1 তারিখ থেকে 31 তারিখ ভিতরে। এবং আপনাদের এটা সম্ভবত কম বেশি 40,000 কোঠার মতন আছে সম্ভবত। এটা টোটালি আপনার সেক্টরে, ট্যুরিজম সেক্টরে, এটা আপনার হোটেল, রেস্টুরেন্ট, পাব, বার যেগুলো আছে আপনার আবাসিক হোটেল, টোটাল আপনার সেক্টরে আপনি চাইলে আসতে পারেন। এবং এই কাজের আপনাদের প্রচুর ডিমান্ড, 2200 থেকে 3500 ইউরোর মতন আপনার বেতন পাবেন। বাট প্রথম দিকে হয়তো আপনি এত বেতনটা পাবেন না, কিন্তু আপনার ভাষাগত প্রবলেমের কারণে হয়তো বা কারো আপনি হেল্পিং হ্যান্ড নিয়ে কাজ করতে হতে পারে। আপনার হয়তো বা শেফ হলে আপনার আউতো শেফ বলে, আপনার কুক বলি যেটাকে আমরা, আপনার সহকারী আপনার হিসাবে কাজ করতে হতে পারে। প্রথম দিকে হয়তো আপনি এতটা বেতন পাবেন না, বাট যখন আপনার ভাষাটা শিখতে পারবেন, প্রত্যেকটা জিনিসের নাম আপনি জানা শুরু করবেন, সেই ক্ষেত্রে হয়তো আপনি যেই কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে যদি সুইচ করেন অন্য কোনো কোম্পানি যান, ভালো একটা হ্যান্ডসাম মানে বেতন পাবেন। বাট এটা সমস্যা একটাই, এই জাতীয় ট্রেডে কাজ করলে যাদের ফ্যামিলি আছে এখানে যে আনতে চান তাদের ক্ষেত্রে একটু সমস্যা। কারণ কি, ম্যাক্সিমাম রেস্টুরেন্ট আপনি সকাল 9টা থেকে দুপুর 3টা পর্যন্ত, তারপর আবার 3টা থেকে 6টা পর্যন্ত একটা ব্রেক দেয় 3 ঘন্টার, তারপরে আবার সন্ধ্যা 6টা থেকে আপনার রাত্র 12টা 1টা পর্যন্ত বাইজে যায়, যতক্ষণ পর্যন্ত কাস্টমার থাকে সার্ভ করতে হয়। এই জন্য যাদের ফ্যামিলি আছে এই ট্রেডটাতে কাজ করতে একটু কষ্ট। এছাড়া কিন্তু টাকার যে মজাটা এটাতে ভালো আছে এবং রিল্যাক্স আছে এই কাজে। আপনার সবসময় সারাদিন আপনার 8 ঘন্টা 10 ঘন্টা কাজ করতে হয় না, থাইমা থেকে কাস্টমার অর্ডার নিতেছে দিতেছে, এটা একটা মজা আছে। বাট আপনার ট্রেডটার ভালো একটা ভবিষ্যৎ আছে। আপনি যদি চান আসতে, যদি আপনার ইচ্ছা থাকে আসার, আপনার অক্টোবরের আপনার 1 তারিখে আপনি যে ক্লিকটাতে সেটা অংশগ্রহণ করতে পারেন। এটার জন্য আপনার বিশাল একটা প্ল্যাটফর্ম এখনই আপনার অলরেডি ইটালিতে সবসময় আছে, যেগুলো আপনার ট্যুরিজম সেক্টরে আপনার যে উন্নত যে সাইটগুলোতে আছে সেই সাইটগুলোতে আপনি অনায়াসে আপনি কাজ পাবেন। এবং আসার পর তো অবশ্যই কোম্পানি থ্রুতে আসবেন, সেখানে তো আপনি কর্মরত থাকবেন। তারপর দেন আপনার যখন আপনার সময়টা পার হয়ে যাবে, আপনি যখন দক্ষ হয়ে যাবেন, তখন ইচ্ছা হলে আপনি সুইচ করতে পারবেন। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।